দক্ষিণবঙ্গের যে ভোটারের তালিকা, সেই তালিকায় মিলছে উত্তরবঙ্গের ভোটার। কি করে সম্ভব? বারুইপুরের তালিকায় শিলিগুড়ি, মালদার ভোটারের হদিশ মিলেছে। বিরোধীরা বরাবরই এই ভুতুড়ে ভোটার নিয়ে শাসক দলকে নিশানা করেছে, যদিও শাসক দল বারবার সেই অভিযোগ খারিজ করে দিয়েছে। কিছুদিন আগে 12ই ফেব্রুয়ারি এই ভুতুড়ে ভোটার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন শোনাবো।
In the name of online voter list, you are taking help from Election Commission and sending ED and CBI. I am not blaming them, but this is the ভুতুরে রাজনৈতিক দলের কাজ। I am not mentioning the রাজনৈতিক দল নেম। আমার ভাষায় ভুতুরে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে ভোটার কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে বিজেপি 40 লাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। শুনুন, অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে 20,000 থেকে 30,000 বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে। আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। এই চুরিটা আমরা ধরে ফেলেছি।
ভুয়ো ভোটার প্রচুর আমাদের এখানে বেড়েছে এবং সেগুলো শুধু আমাদের এলাকায় নয়, এবং তার পাশে ফোন নম্বর আছে ভোটারের, সেই ভোটারের ফোন নম্বরগুলো আমরা দেখছি এগুলো শিলিগুড়ি, আপনার হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, ওই দিকে সাইবার ক্যাফে থেকে মেন ক্রাইমগুলো হয়েছে আর কি। এক একটা সাইবার ক্যাফে থেকে আপনার 70, 80, 90, 100 করে নতুন ভোটার তৈরি করে ওখান থেকে লিস্টে নাম তুলেছে।
কোন পঞ্চায়েত?
তো আমাদের চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েত, আমাদের এলাকাটা, আমাদের 22টা সংসদ আছে। পর্যন্ত আমরা যেটা দেখছি 4 থেকে 4,500 ভোটার বেড়ে গেছে।
এই ভোটারগুলো কারা?
এই ভোটারগুলো বেশিরভাগ তো আমাদের এলাকায় নয়, আমরা যেটা ফোন টোন করে দেখছি এই ভোটারদের ফোন, তাতে করে দেখছি ওরা শিলিগুড়ি, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর ওই দিকের ভোটার।
এগুলো কি বৈধ ভোটার নাকি এগুলো ভুয়ো ভোটার? কি মনে করছেন?
একদমই অবৈধ ভোটার। কারণ হচ্ছে বৈধ ভোটার হলে আমরা তাদের চিনতাম এলাকায়।
Voter List সংশোধনের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মচারী নির্বাচন কমিশন ব্যবহার করে, এই রাজ্য সরকারের বিভিন্ন কর্মচারীদের দিয়ে তারা কাজ করে, সেই কর্মচারীদের প্রভাবিত করতে পারে তৃণমূল কংগ্রেস। সুতরাং তৃণমূল কংগ্রেস এই ভুয়ো ভোটের কারবারি, ভুয়ো ভোটার ঢোকানোর কারবারি। তারা ভারতীয় জনতা পার্টিকে দোষারোপ করছে। ভারতীয় জনতা পার্টি সব জায়গাতেই এই Voter List সংশোধনের ব্যাপারে তারা বারবার দাবি জানিয়ে এসছে। আমরা লোকসভা নির্বাচনের আগেও আমরা একটা লিস্ট দিয়েছিলাম, মৃত ভোটারের তালিকা এবং ডাবল এন্ট্রি, সেগুলো আমরা দিয়েছিলাম, কিন্তু তার কিন্তু কোনো সুরাহা হয়নি।
এক একটা বুথের ভোটার লিস্টে ৩০-৩৫ জন মৃত মানুষের নাম পাবেন অ্যাভারেজ। এরকম ২৫, ৩০, ৪০ জনের নাম পাবেন যাদের এলাকার লোক কেউ চেনে না। ভুতুড়ে ভোট, ভুতুড়ে ভোটের ভিত্তিতে নির্বাচিত সরকার, তার মুখ্যমন্ত্রী যদি ভুতুড়ে কেউ বলে দোষ হবে কি? এখন উনি বলছেন যখন মহারাষ্ট্র অথবা দিল্লি নিয়ে প্রশ্নটা এসে গেছে, পশ্চিমবাংলা নিয়ে এতদিন প্রশ্নের উত্তর দেননি কেন? তদন্ত করুক কিভাবে কারা এই নাম তুলছে, পিছনে শাসক দলের ভূমিকা কি স্পষ্ট হয়ে যাবে।
আপনি তো।